ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমেরা পালায় না, জালিম পালায়। আর একটু জোরে বলেন। এ ঠিকই আওয়াজ কেউ কেউ বলতেছে না, যারা বলতে তারা ওই দলের লোক। কথা কন ঠিক না বা ঠিক? যারা বলেন ঠিক না বা ঠিক? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমেরা পালায় না, জালিম পালায়। আলেমেরা পালায় না, জালিম পালায়। আরো জোরে। আহা, দেশের জনগণ পাঁচ আগস্টে হয়ে গেল জালিমের পতন। আহা, দেশের জনগণ পাঁচ আগস্টে হয়ে গেল জালিমের পতন। ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমেরা পালায় না, জালিম পালায়। সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। আরো জোরে বলেন। সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। এই দূরের গর্ত নাই পালাবে কোথায়, এই দূরের গর্ত নাই গণভবনে ভাই, তাই দিল্লি চলে যায়। আলেমেরা পালায় না। কি ভাই, একের শ্রোতা দেখতেছি আবার কোন আলেমেরা পালায় না।